হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বেটুর অন্নপ্রাশনের দিনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। সকালে ঘুম থেকে উঠে চা করে নিয়েছিলাম, তারপর চলে গেছিলাম ঠাকুর ঘরে। তারপর আমার ছেলের সাথে আমি গল্প করছিলাম।
বেটু খুব খুশি ছিল, অনেক লোকজন দেখতে পাচ্ছ, তার মধ্যে দিদুনকে পেয়েছিল।
দেন চলে গেছিলাম পুজোর ঘরে। পুজো হচ্ছিল এখানে, এখানে আমি অঞ্জলি দিচ্ছিলাম। মানে কোনো মতো শাড়ি পরে আমি গিয়েছিলাম তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, চুলটাও বাঁধতে পারিনি, একটা ক্লিপ সাটিয়ে চলে গেছিলাম।
এখানে হচ্ছে সত্যনারায়ণ পুজো, এটা ছিল অন্নপ্রাশন। এই দিনটার জন্য কত প্ল্যানিং, কত কিছু, অবশেষে সে দিনটা চলে এসেছিল 10ই ফেব্রুয়ারি। আসলে এতটাই ব্যস্ত বলতে ছেলেকে নিয়ে এতটাই ব্যস্ত যে ব্লগগুলো মানে পরপর আপডেট দেওয়ার মানে আমি টাইমই পাচ্ছি না যে ব্লগগুলো তৈরি করে তারপর তো আপডেট দিতে হবে, তো আমি সেটার সময়ই পাচ্ছি না। জানি তোমরা সকলে ওয়েট করে আছো ব্লগ দেখার জন্য। তো এখানে পুজো সেরে আমি আর ছেলে এসে একটু রিলস বানাচ্ছিলাম, অল্প জাস্ট 2-1 মিনিটের জন্য। তারপর আমাকে এখানে ডাকা হচ্ছিলো, বাজনা চলে এসেছিলো, বাজনার আর বরণ করতে হয় এও মিলে তিনজন বা পাঁচজন, তো আমরা তিনজন মিলে করেছিলাম, আমি, পিসি আর হচ্ছে মা। তো সেটা কাজটা করার জন্য আমাদেরকে ডাকা হচ্ছিলো, তো আমি সেখানে গিয়ে বরণ করে নিয়েছিলাম।
করছো? কি হবে আজকে?
ছোটদি ভাই তো বেলুন ফোলাতেই ব্যস্ত ছিল, ভাইয়ের বার্থডে বলে কথা।
জন্মদিন? দিদিভাই খুব ব্যস্ত বেলুন ফোলাতে।
দেন আমিও কটা ওর সাথে ভাবলাম বেলুন ফুলিয়ে নিই, তো ওকে আমি হেল্প করছিলাম, কিন্তু ও চাইছিল না আমি ওকে হেল্প করি, ও একা একাই করতে চাইছিল। তারপরে যখন দেখলো যে ভিডিও হচ্ছে, তো ও ভাবছে ও একা একাই ভিডিওর সামনে থাকবে আর বেলুন ফোলাবে। তো আমি ওকে ছেড়ে দিয়ে আমি চলে গেছিলাম একটু মেকআপ করতে। মেকআপ তো সেভাবে করা হয়নি, জাস্ট হালকা একটু টাচ আপ করেছিলাম খুব তাড়াহুড়োর মধ্যেই। তো করে নিয়ে এবার চলে গেছিলাম আমরা হচ্ছে যেটু হলুদ কোটা, ওখানে হচ্ছিলো হলুদ কোটা। আমাদের মধ্যে মারা করতে পারে না, কাকিমা জেঠিমারা এরাই করে। তো ওর জেম্মাই করেছিল, ওর হলুদ ফুটেছিল। চলো এবার ব্লগটা কন্টিনিউ করতে থাকো, পুরো ব্লগে তোমরা দেখতে পাবে হলুদের সব রিচুয়ালগুলো।
বেটুর এখানে পরপর ফটো সেশন চলছিল তার জেম্মাদের সাথে। বাবা এখানে পুজো করছিল। পরপর সব ভিডিওগুলো আসছে। এরপর হলদির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।